এটা মূলত হচ্ছে গ্রামের মসজিদে, জুমাবার মসজিদে দেখে হচ্ছে জিলাপি দেওয়াটা দৃশ্য আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে একটা সময় গ্রামগঞ্জে মূলত অনেক মজাদার একটা বিষয় ছিল, সেটি আপনাদের দেখানো শুরু করেছে। শুক্রবারে এই বিষয়গুলো হয়ে থাকে বেশিরভাগ, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। ওয়াও, কি মজা, আনন্দ গ্রামে একদম। গ্রামে এগুলো সবগুলো চলে, খুব ভালোভাবেই চলে, আপনারা দেখতে পারেন এগুলো। এই এগুলো হচ্ছে গ্রামে, গ্রামে শহরেও আছে, তা শহরে খুবই কম। গ্রামের একটা মজাই আলাদা। গ্রামে কিন্তু এটা অনেকটা স্মৃতি বহন করে। আমরা যখন ছোট ছিলাম তখন এই জিলাপির জন্য সিরিয়াল ধরে বসে থাকতাম, মোনাজাত হইতো, জিলাপি নিয়ে দৌড় দিতাম, খাইতাম। কিন্তু আজকে সেই সেই দিনটি আবার মনে পড়ে গেল, সময়ের ছোট সময়ের কথা। নিশ্চয়ই ছোট সময়ের কথা যখন মনে পড়ছে তখন চিন্তা করলাম আজকে একটা ভিডিও করে ছাড়ি। ভিডিওটা মূলত হচ্ছে জাস্ট একটা স্মৃতি রিমান্ড করা, আর কিছু না। এটা ছোট সময়ের যে মজা, সেই মজাটা আবার মনে পড়লো। সবাইকে ধন্যবাদ।
আমি বলছিলাম যে আমার হালকা পেছনে আগামী শুক্রবার না পরের সপ্তাহে, আজকে আমার টাকার কোনো সুযোগ আছে?
আমার ফোন ফোন যখন দিছে, না ফোন যখন দিছে তখন আমি কই আজকে না, ফোন দিলি না।